সেই ছোটোবেলা থেকেই মায়ের হাতের এই ডিমের আর আলুর তরকারিটা আমার কাছে বেশ ভালো লাগতো। মা প্রায় সময় এই তরকারিটা রান্না করতো, আমার অনেক ভালো লাগতো। এর জন্যই হয়তো বা বারবার এই তরকারিটাই রান্না করতো, কারণ ছোটোবেলায় ওইভাবে আমি মাছ আর মাংস খেতাম না, ডিমটাই হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ছিল। তো মা প্রায় সময় এই রান্নাটা করতো। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। যদিও বা মায়ের হাতে এখন এই তরকারিটা তেমন খাওয়া হয় না, তবে আমি নিজেই রান্না করার চেষ্টা করি এখন। মা এখানে হচ্ছে আলুটা সিদ্ধ করে তারপরে রান্না করতো। আমি আর আজকে আলু সিদ্ধ করব না, একদম একেবারে বসিয়ে দিব। আমি প্রথমে ডিমটা একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিলাম সুন্দর করে, একদম লাল লাল করে। আর এখন আলুটা আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আমার মা এখানে কিন্তু আলুটা সিদ্ধ করে তারপরে রান্না করতো, ওইভাবেও খেতে বেশ ভালো লাগে। আমি আজকে আবার একটু ভিন্ন রকমভাবে ট্রাই করতেছি। আমি একদম আলুটা ছোট ছোট করে কেটে তারপরে হচ্ছে একটু লাল লাল করে ভেজে নিলাম, যাতে আলুটাও খেতে বেশ ভালো লাগে। তো আজকে তরকারিটা আমি সরিষার তেল দিয়ে রান্না করব। এখানে আমি সরিষার তেল দিয়েছি, সাথে এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এখানে হচ্ছে আমি রসুন বাটা দিব। অনেকেই রসুন কুচিটাও দিতে পারেন, কিন্তু রসুন বাটা ছিল বিধায় আমি রসুন বাটাটাই দিলাম। তো রসুন বাটাটা কিছুক্ষণ ভাজবো, তারপরে হচ্ছে এখানে আমি পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। এই তো আমি পেঁয়াজ আর রসুনটা একেবারে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখানে আমি এখন পানি দিব। পানি দেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপরে জিরা, ধনিয়া গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সবগুলো আমি একসাথে ওই প্লেটে নিয়েছিলাম, এর জন্য আমি একসাথে দিয়ে দিলাম। এখন মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। কষানোর পরেই কিন্তু এখানে হচ্ছে আমি আলু দিয়ে দিব। আলুটা আমি যখন ভেজেছি আলুটা কিন্তু সিদ্ধ হয়ে যায় নাই, প্রায় টোয়েন্টি পার্সেন্টের মতো সিদ্ধ হয়েছে। কারণ আমি আলুটা ওইভাবে সিদ্ধ করি নাই, হালকা জাস্ট লাল করে ভেজে নিয়েছি, যাতে আলুটা ডিমের সাথে খেতে বেশ ভালো লাগবে এর জন্য। তো এই তো আমি মশলার সাথে এখন আলুটা অনেকক্ষণ কষিয়ে নিব, আর কোনো প্রকার এখানে পানি দিব না। তো এই তো আমি আলুটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আবার এখন একেবারেই তো পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন মশলা শুধু মশলার সাথেই আলুটা একদম দেখেন একদম তেল তেল লাগতেছে, কিন্তু কিন্তু এমনি দেখতে খুবই লোভনীয় লাগতেছিল। মনে হচ্ছিল যে এই আলুটা দিয়েই অনেকগুলো ভাত খাওয়া যাবে। যদিও আলুটা এখন সিদ্ধ হয়নি, তো আমি একদম ভাজা ভাজার মধ্যেই আলুটা সিদ্ধ করে দিব। এই তো আমি ডিমটাও দিয়ে দিলাম। এখন ডিম আর আলুটা কিছুক্ষণ ভেজে তারপরে হচ্ছে এখানে একেবারে আমি পানি দিয়ে দিব ঝোল সহ, যাতে আলুটা আলুটা তো একটু অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, শুধু একটু বাকি আছে, তো ওই সিদ্ধটাও হয়ে যাবে আর একদম ঝোল একদম সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে থাকবে। এইভাবে আর কি আমি পানিটা দিয়ে দিলাম এখানে। তো পানিটা আমি বেশি পরিমাণে দিয়েছি। তো এখন আমি লাস্টে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে তরকারিটা খেতে আরও বেশি ভালো লাগে, আর সাথে একটু কাঁচামরিচ। তো এই তো আজকে আমার তরকারি রান্না।